আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে এটা কোনো কাজের ভিডিও না, কিন্তু কাজের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অনেক বেশি। হ্যাঁ, তো দেখা যাবে যে এই ভিডিওটা যদি আপনারা দেখেন, এই ভিডিওটা আমার অনেক উপকারী হবে। হ্যাঁ, কারণ এই একটা জিনিস নিয়ে আমি এত কথা বলছি, আমি এত বেশি কথা বলছি, মানে এটা নিয়ে কথা বলতে বলতে আমার মুখে ফেনা চলে আসছে। Facebook suspend problem, F B suspend problem, ভাই ফেসবুক আইডি সাসপেন্ড হয়, টিকে থাকা যায় না, কী করবো, সমস্যা অনেক। চার বছর আগে যখন ফেসবুকের কাজ শুরু করছিলাম তখন ফেসবুক আইডি করা আর মুড়ি খাওয়ার মতো কোনো পার্থক্য ছিল না। ফেসবুক আইডি মুড়ি যেমনি আপনারা সেকেন্ডের মধ্যে অনেকগুলো খাইতে পারবেন, ফেসবুক আইডিও সেকেন্ডের মধ্যে অনেকগুলো করতে পারবেন। এটা চার বছর আগের হিসাব। এখন বর্তমানে আপনার একই অক্টোবর দুই হাজার পঁচিশে দ্বারা আমি বলতেছি, আগে যেমন যতটা সহজ ছিল এখন ততটাই কঠিন। অনেক মানুষ ঝরে গেছে, অনেক অ্যাডমিন ঝরে গেছে, মানে বলার বাইরে, ঠিক আছে? এত বেশি মানুষ আর অ্যাডমিন এই ফেসবুকের লাইন থেকে চলে গেছে, পারতেছে না, হচ্ছে না ভাই, আইডি সাসপেন্ড হয়ে যায়, করতে পারতেছি না, বাদ দিই, সমস্যা নাই, ঠিক আছে? জাস্ট এই কারণে। তো আজকে ফেসবুক সাসপেন্ড ইস্যু নিয়ে কথা বলবো। আজকে আমার কথা বলার টপিক দুইটা, কয়টা? দুইটা। নাম্বার ওয়ান হলো ফেসবুক, ভাই ফেসবুক আইডি সাসপেন্ড হয়, ভাই ফেসবুক আইডি হয় কিন্তু কিছুক্ষণ পর সাসপেন্ড হয়, মেনলি সাসপেন্ড নিয়ে কথা বলবো। আরেকটা হলো যে ভাই রিপোর্ট দেওয়ার পরে, এটা কিন্তু বাংলাদেশের সব জায়গায়, রিপোর্ট দেওয়ার পরে কিছু আইডি ব্যাক আসে, ব্যাক লাইভে আসে। বাঙালির একটা কমন কথা, ভাই আমার আইডি তো লাইভে আছে, আমি কেন পেমেন্ট পাইলাম না? এটা একটা কমন ডায়লগ। আমি অ্যাডমিন হওয়ার পরে সবচেয়ে বেশি কথা এটা শুনছি, ঠিক আছে? মানে এই কথাটা সবচেয়ে বেশি মেম্বাররা বলে, এটা একটা ডায়লগ মুখস্থের মতো, ভাই আমার আইডি লাইভে আছে কিন্তু রিপোর্ট কেন পাইলাম না, ঠিক আছে? মানে আইডি হলো ব্যাক আসছে, এই ব্যাক কেন আসে? দুইটা বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটা বড় হতে পারে, শুনবেন কি শুনবেন না আপনার ব্যাপার, কারণ ওই যে বললাম এই ভিডিওটা আমার উপকারের জন্য। পরের বার যখন কেউ আমাকে বলবে ভাই আইডি সাসপেন্ড, আমি সোজাই ভিডিও লিঙ্ক দিয়ে দিব। এখন ভিডিও লিঙ্ক দিয়ে বলবো ভাই আপনি যদি জীবনের সময় নষ্ট করে এই ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন, আর যদি না বুঝেন তাহলে ভাই আমার কী করার আছে, আমি যা করার সব কিছুই করে দিলাম। তো ভিডিওর প্রথম পার্টে থাকবে হলো আইডি সাসপেন্ড ইস্যু নিয়ে, এটা নিয়ে অনেক কথা বলার আছে। আইডি সাসপেন্ড ইস্যু ও আইডি হওয়ার পরে সাসপেন্ড, এই দুটো আলাদা আলাদাভাবে কথা বলতে চাই। তো আইডি শুরুতে বলে দিতে চাই ডিসক্লেমার হিসাবে যে আপনি যদি টেলিগ্রামে ভিডিওটা দেখেন বা ইউটিউবে দেখেন, সেক্ষেত্রে আপনারা এই ক্যাপশনে ক্লিক করে ডিসক্রিপশন বক্সটা ওপেন হয়ে যাবে, আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন আপনারা, লিঙ্ক আছে, Telegram username আছে, WhatsApp নাম্বার আছে। আলহামদুলিল্লাহ যে পরিমাণের ভালোবাসা আপনারা দিতেছেন টেলিগ্রামে এবং সব জায়গায়, সেটা অতুলনীয়, সেটা কখনো পূরণ হবে না। ধন্যবাদ আপনাদের সবাইকে, মানে হাত জোর করে ধন্যবাদ আসলে যে পরিমাণের সাপোর্টটা আপনারা একত্রে মিলে সবাই দিচ্ছেন। তো ফেসবুক নিয়ে কথা বলতেছিলাম, ফেসবুকে সাসপেন্ড ইস্যু নিয়ে কথা বলতেছিলাম। আমি বলছিলাম যে এটা দুই ভাগে আমরা ভাগ করবো। তবে সবার আগে আরও একবার বলতে চাই যে আপনারা চাইলে, আমি কখনো বলি না এইসব জন্য, বাট এই ভিডিওর জন্য বলতেছি, এই ভিডিওটা আপনারা যদি একটু মানে বই খাতা কলম নিয়ে বসেন একটু ভালো হয়। যারা শিখতে চায়, সবাই শিখতে চায় না বা সবাই শিখতে চাবেও না, ঠিক আছে? এই ভিডিওটা হয়তো দেখবে এক হাজার মানুষ, এই এক হাজার মানুষের মধ্যে হয়তো পাঁচশো মানুষ ফেসবুকের কাজ আসলে করে, ঠিক আছে? এই পাঁচশো মানুষের মধ্যে আসলে দুইশো জন মানুষ শিখতে চায়, দুইশো জন মানুষ শিখতে চায়, তো বলতে গেলে এক হাজার জন মানুষের মধ্যে দুইশো জন মানুষ শিখতে চায়। এই দুইশো জন মানুষের মধ্যে হয়তো পঞ্চাশ জন আসলেই ভিডিওটা না টেনে দেখে, বাকি দেড়শো জন টেনে টেনে দেখে, কোনোভাবে দেখে তো বুঝে না, তারপরে আবার ইনবক্স করে ভাই কিছু বুঝিনি, ঠিক আছে? তো যে পঞ্চাশ জন আপনারা ভালোভাবে সুন্দর মতো দেখতে চান, বুঝতে চান, শিখতে চান, সেই পঞ্চাশ জনদেরকে বলতেছি যে ভাই আপনারা একটু চাইলে খাতা কলম নিয়ে বসতে পারেন, উপকার হবে, ক্ষতি হবে না। আমি সবসময় বলি না খাতা কলম নিয়ে বসতে, বা কোনো ভিডিওতেই বলি না, তবে এটার জন্য লাগবে, ঠিক আছে? তো ফেসবুক আইডি সাসপেন্ডের অনেক ইস্যু আছে। ফেসবুক আইডি সাসপেন্ড আমরা কেন কমাবো? ফেসবুক যখন আমরা করবো আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে ফেসবুকটা আমরা এটা নৈতিকভাবেই করতেছি, এটা কিন্তু অনৈতিক কাজ না। কিন্তু ফেসবুক আইডি যখন আমরা করতেছি আমরা কিন্তু অ্যাকাউন্টটা অনেক বাল্ক পরিমাণে করতেছি। বাল্ক মানে হলো অনেক পরিমাণে আমরা অ্যাকাউন্টটা করতেছি, হ্যাঁ। সো অনেক পরিমাণে অ্যাকাউন্টটা করার কারণে কিন্তু ফেসবুকের যে মেটা, ফেসবুক কিন্তু মেটাকে দ্বারা চলে, হ্যাঁ, মেটা দ্বারা পরিচালিত, মেটা একটা কোম্পানি। তো ফেসবুক মেটাটা মেটাটা চালায় হলো মার্ক জুকারবার্গ। কে চালায়? মার্ক জুকারবার্গ চালায়, যেটা মালিক, ঠিক আছে? সো সে যখন দেখে যে প্রতিদিন লাখ লাখ কোটি কোটি পরিমাণের ফেক আইডি হচ্ছে, বা আমরা যেটা করতেছি সেটা কিন্তু বেসিক্যালি ফেক আইডি, তো বুঝে যাচ্ছে সে তখন কিন্তু আরও অনেক সিকিউরিটি দিয়ে দিচ্ছে, যার কারণে ফেক আইডি করতে সমস্যা হচ্ছে। এই ফেক আইডি করতে যে সমস্যা হচ্ছে এটাকেই বলা হয় সাসপেন্ড প্রবলেম। এই যে আইডি করলে সাসপেন্ড যায়, এইটাকেই বলা হয় সাসপেন্ড প্রবলেম। তো সাসপেন্ড প্রবলেমটা কি সেটা বুঝাইতে পারছি তো? এখন অনেক অ্যাডমিন দেখা যায় ভাই সাসপেন্ড কীভাবে কমাবো একটু বলেন। অনেক অ্যাডমিন বলে যে আরে আপনারা নিয়ম চেঞ্জ করে করে কাজ করেন, দেখেন হয়ে যাবে। এটা একটা ভোগাস কথা, এটা হলো চরম লেভেলের বাটপারি কথা, মানে সে কিছুই জানে না ফেসবুকের ব্যাপারে বা ফেসবুকের লাইন সম্পর্কেই জানে না। এই কথা মেম্বারকে, মেম্বার কষ্ট করে, একজন মানুষ কষ্ট করে ফেসবুক আইডি অনেক নিয়মে দশ নিয়মে করতেছে, এক নিয়মে হচ্ছে না, সে আসে অ্যাডমিনকে বলতেছে ভাই ফেসবুক আইডি হয় না, ওই অ্যাডমিন এর থেকেও বেশি বাটপার, সে বলতেছে ভাই অন্য নিয়মে করেন বা নিয়ম চেঞ্জ করে করেন হয়ে যাবে। মানে ফেসবুক ব্যাপারে তার জ্ঞান খুবই সীমিত। এটাই হলো আমাদের প্রবলেম, আমরা শুধু কাজ করে যাই, কিন্তু এটার ব্যাপারেও যে একটা নলেজ থাকতে হবে বা একটু জ্ঞান থাকতে হবে সেটা আমরা গ্রহণ করতে চাই না। আমাদের অনেক কিছুর ব্যাপারে অনেক জ্ঞান আছে। তো কাজের কথায় আসি, বুঝাইতে পারলাম তো সাসপেন্ড প্রবলেমটা কি। এই সাসপেন্ড প্রবলেমটা কমানোর জন্য আপনাকে টেকনিকগুলো তো ফলো করতে হবে, তবে খাতা কলম নেবেন এখন থেকে, আপনাকে টেকনিকগুলো পার্ট আকারে ফলো করতে হবে, ঠিক আছে। আমি এই সাসপেন্ড প্রবলেমটাকে তিনভাবে বিভক্ত করতে চাই। কয়ভাবে? তিনভাবে বিভক্ত করতে চাই। একটা হবে বিফোর, বিফোর মানে আগে, একটা হবে হলো আপনার মানে ইন বিটুইন, মানে যেটাকে আপনারা বলতে পারেন আই দিয়ে বললাম ইন বিটুইন, আরেকটা হবে হলো আফটার, ঠিক আছে, বা ইন বিটুইনটাকে আপনারা মিডলও বলতে পারেন। বিফোর, মিডল, আফটার, আগে, মাঝখানে, পরে, বুঝতে পারলেন? এই তিন ভাগে কেন আমি বিভক্ত করলাম? বিফোর বলতে বোঝাচ্ছি হলো ফেসবুক আইডি ক্রিয়েট করার আগে যে পদক্ষেপগুলো আমাদেরকে নিতে হবে যাতে সাসপেন্ড প্রবলেম না করে, ঠিক আছে। এরপরে মিডল বলতে আমি বোঝাচ্ছি হলো ফেসবুক আইডি করার সময় যেগুলো আমাদেরকে মানতে হবে যাতে সাসপেন্ড প্রবলেম না করে। আফটার বলতে আমি বোঝাচ্ছি হলো ফেসবুক আইডি করার পরে কিছু পদক্ষেপ আমাদের নিতে হবে যাতে সাসপেন্ড প্রবলেম না করে, ঠিক আছে। তো এই তিনভাবে তিন পার্টে আমরা বিভক্ত করতে পারি সাসপেন্ড প্রবলেম কমানোর জন্য। আমি যদি শুরুতে এগুলো কিন্তু আপনারা লিখলে বেটার হয়, হ্যাঁ, যদি বিফোর নিয়ে কথা বলি, মানে ফেসবুক আইডি করার আগে আমাদের কী কী কাজ করতে হবে যাতে ফেসবুক আইডি একদমই কমে যায়। আমি কিন্তু চাইলে এই ভিডিওটা আমার মেম্বারদেরকে দিতে পারতাম, আমার দুশো জন মেম্বার, আমার দুশো জন মেম্বারদেরকে দিই, তাদের লাভ হবে, তারা আইডি করে আমাকে দিবে। কিন্তু এই ভিডিওটা আমি সবাইকে দিচ্ছি, ইউটিউবে দিচ্ছি, মানে সবাই দেখতেছে, এক যা যে আমাকে আইডি দেয় সে দেখতেছে, যে আমাকে আইডি দেয় না সেও দেখতেছে, যে ফেসবুকের কাজও বুঝে না সেও দেখতেছে। আমি উপকার করতে চাচ্ছি, তো উপকারটা নেওয়ার চেষ্টা করবেন। এটার বিনিময়ে আপনি আমাকে পাঁচশো টাকা দিচ্ছেন না, এক হাজার টাকা দিচ্ছেন না, তো আমি আপনাকে আমার সীমিত যে আল্লাহ আমাকে যে সীমিত জ্ঞান দিচ্ছে, সেই সীমিত জ্ঞান যে দিছে, সেই সীমিত জ্ঞানের আমি কিছু অংশ আপনাদেরকে দিতে চাচ্ছি। তো সেটা আশা করি ভালোভাবে নেবেন, খারাপভাবে নেবেন না। আমি যদি বিফোর নিয়ে কথা বলতে চাই, মানে ফেসবুক আইডি করার আগে যে পদক্ষেপগুলো, সেই পদক্ষেপগুলোর মধ্যে আপনার অন্যতম হলো যে আইডিটা সুরক্ষিত রাখা। সে সুরক্ষিত রাখতে হলে আপনার ফোনের সেটিং কিছু করতে হবে, ঠিক আছে। ফেসবুক আইডি ফেসবুক আইডি করার জন্য ফোনের কিছু সেটিং করতে হবে, এটা নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে, বেশি না, তিন মিনিটের ভিডিও। ফেসবুক আইডি করার জন্য ফোনের কি সেটিং করতে হবে, এই ফোনের ফোনটাকে আপনারা ফেসবুক আইডি করার মতো একটা ফোন বানিয়ে ফেলতে হবে, ঠিক আছে। এটার জন্য কিছুই লাগবে না, আপনার কোনো ক্ষতি হবে না, জাস্ট সেটিং থেকে কিছু সেটিং আছে সেগুলো করতে হবে। তো এগুলো যদি এখন ডিটেলে দেখাইতে চাই তাহলে ভিডিও বিশ ঘন্টা হয়ে যাবে। তো এই সেটিংয়ের ভিডিওটা আপনারা আমার কাছে একদম ফ্রি পাবেন, কোনো টাকা পয়সা আমার কাছে কিন্তু কোনো, আমি কোনো বেচা বিক্রি করি না ভাই, আমি কোনো মেথডও বিক্রি করি না, ঠিক আছে। সো আমার কাছে যাই আসবেন সব ফ্রি। আপনারা জাস্ট, আমি তো প্রথমে দেখাইলাম, ইউটিউবে জাস্ট আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, আমাকে ইনবক্স করবেন, কাজ করবেন, সব পাবেন, ঠিক আছে। তো আমার কাছ থেকে ভিডিওটা নিয়ে নেবেন, কেমনে আপনারা ফোনটা সেট আপ করবেন, ঠিক আছে। তো আমি যে পয়েন্টটাতে ছিলাম বিফোরের পয়েন্টটাতে, এখানে আপনারা নাম্বার ওয়ান যে পয়েন্ট সেটা হলো ফোন সেট আপ, ঠিক আছে। ফোনটা সেট আপ করা খুবই জরুরি ফেসবুক কাজের ক্ষেত্রে। দুই নাম্বার পয়েন্ট হলো আপনাদের অ্যাপ, এই পয়েন্টের নাম দিবেন হলো অ্যাপ এক্সপেরিমেন্ট, ঠিক আছে। অ্যাপ এক্সপেরিমেন্ট বলতে ফেসবুক আইডি করার অনেক অ্যাপ আছে, ঠিক আছে। এই অনেক অ্যাপের মধ্যে আমরা যদি বিভক্ত করতে চাই, নাম্বার ওয়ান হলো ক্লোনিং অ্যাপ, ঠিক আছে। ক্লোনিং অ্যাপ মানে হলো অনেকভাবে ক্লোন করে ফেসবুক আইডি করা যায়, যে মাল্টি স্পেস আছে, আমি যদি এখন প্লে স্টোরে যাই সার্চ দিই ডুয়াল স্পেস, ঠিক আছে, ডুয়াল স্পেসের অনেক অ্যাপ, অনেক অ্যাপ, আপনি কয়টা শেষ করবেন, একটাও শেষ করতে পারবেন না, হাজার হাজার অ্যাপ আছে, শ শ অ্যাপ আছে, ঠিক আছে। এগুলোকে আমরা বলতেছি ক্লোনিং অ্যাপ, ঠিক আছে। এই ক্লোনিং অ্যাপগুলো কিন্তু সবই কিন্তু পরিচিত না। এই মাল্টি স্পেসটা দিয়ে কাজ হয়, আরেকটা হলো এই যে ডুয়াল স্পেস দিয়ে কাজ হয়, ডুয়াল স্পেস প্রো দিয়ে কাজ হয়, আরেকটা কোনটা জানি এই যে প্যারালেল স্পেস দিয়ে কাজ হয়। আর কোনো ক্লোনিং অ্যাপই কেউ চিনেও না, ব্যবহার করে না, ওগুলো দিয়ে কাজও হয় না, ঠিক আছে। তো একটাকে বলে ক্লোনিং অ্যাপ, ঠিক আছে। কোনটা কোন পয়েন্টে জানি আমরা ছিলাম বিফোর, মানে আইডি করার আগে যেগুলো সিস্টেম, তার মধ্যে ক্লোন দিয়ে ক্লোন করে আমরা কাজ করতে পারি। দুই নাম্বার হলো অ্যাপ, নর্মাল যে অ্যাপগুলো, ঠিক আছে। এই নর্মাল অ্যাপের মধ্যে কিছু বিভক্ত আছে, যেমন ফেসবুক আছে, ফেসবুক লাইট আছে, মেসেঞ্জার আছে, ঠিক আছে। ফেসবুক, ফেসবুক লাইট, মেসেঞ্জার। এখন ফেসবুকের মধ্যে আপনার ফেসবুকের মধ্যে আপনার নর্মাল ফেসবুক আছে, এফবি আছে, এফবি আছে, ঠিক আছে, এফবি লাইট আছে, আবার নর্মাল এফবি আছে, এই যে নর্মাল এফবি আছে, ফেসবুক লাইট আছে। এইটা হলো একটা। আরেকটা হলো এক্সট্রাক্টেড ভার্সন আছে, এক্সট্রাক্টেড ভার্সন। এক্সট্রাক্টেড ভার্সন মানে বুঝছেন কি বলছি? বুঝেন নাই হয়তো। এক্সট্রাক্টেড ভার্সন আমি বলছি এপিকে পিওর দিয়ে যদি সার্চ দেন, এই যে এপিকে পিওর দিয়ে যখন সার্চ দিবেন, এখানে যখন আপনারা ফেসবুক লিখবেন, জাস্ট সিম্পলি আসে যখন ফেসবুক লিখবেন, এই ফেসবুক লেখার পরে যখন আপনি একটু নিচে যাবেন, নিচে যাওয়া লাগবে না, ফেসবুক লিখে আপনি যে এই ফেসবুকের আইকনে ক্লিক করবেন, এখন নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখবেন যে এখানে অল ভার্সন লিখে অল ভার্সনে ক্লিক করবেন, ক্লোজ করবেন, এখানে দেখতে পাবেন যে হঠাৎ করে ফেসবুকের অনেক ভার্সন আছে, যে অনেক ভার্সন, অনেক ভার্সন, অহরহ ভার্সন, ঠিক আছে। এগুলোকে বলে এক্সট্রাক্টেড অ্যাপ। এই এক্সট্রাক্টেড অ্যাপগুলো মানে আমি থার্ড পার্টি অ্যাপ দিয়ে নামাচ্ছি। থার্ড পার্টি হলো যে এপিকে পিওরটা হলো থার্ড পার্টি, ঠিক আছে। এত কিছু কথা হয়তো অনেকের মাথার উপর দিয়ে যাইতেছে, তবে একটু বোঝার চেষ্টা করেন, এগুলো আহামরি কঠিন জিনিস না, হ্যাঁ, বুঝলে আপনি আরেকজনকে বুঝাইতে পারবেন, খুবই সহজ। আমি বেসিক্যালি আবার শুরু করি। বিফোরে আমরা পয়েন্টটা ছিলাম আইডি করার আগে। নাম্বার ওয়ান হলো আপনার ক্লোনিং অ্যাপ, ঠিক আছে। নাম্বার টু হলো আপনার এক্সট্রাক্টেড অ্যাপ, নাম্বার থ্রি হলো নর্মাল অ্যাপ, ঠিক আছে। ক্লোনিং অ্যাপ আপনার মাল্টি স্পেস, ডুয়াল স্পেস, এগুলো তো জানেন। এক্সট্রাক্টেড অ্যাপ মানে তো দেখালাম, যদি কোনো third party A P K third party বাদ দেন, এপিকে পিওর ডট কম থেকে ওই যে যে কোনো ভার্সন নামাইলে সেটাকে বলে এক্সট্রাক্টেড অ্যাপ, ঠিক আছে। আর তিন নাম্বার হলো নর্মাল অ্যাপ, মানে নর্মালি যে নর্মাল আপনি প্লে স্টোর থেকে ফেসবুক নামাইলেন সেটা ফেসবুক। এগুলো কেন বলতেছি? আপনার সাসপেন্ড কমানোর জন্য প্রথমে যেটা করতে হবে, একটা এক্সপেরিমেন্ট করতে হবে, ঠিক আছে। এক্সপেরিমেন্ট করতে হবে। আপনি যদি আপনার যেমনে হয়, আপনি যদি মাল্টি আপনি যদি ক্লোনিং অ্যাপ দিয়ে এক্সপেরিমেন্ট করতে চান, ধরেন আপনি আজকে পনেরোটা আইডি বানাবেন, সারাদিনের কাজ হলো আমার পনেরোটা ফেসবুক আইডি বানাবো। এই পনেরোটা ফেসবুক আইডি বানানোর জন্য আপনি পাঁচটা আইডি ক্লোনিং অ্যাপ থেকে বানান। অ্যান্ড ক্লোনিং অ্যাপ তো আমি অনেক বলছি, মাল্টি স্পেস, ডুয়াল স্পেস, আপনি দুইটা আইডি মাল্টি স্পেস দিয়ে বানান, দুইটা আইডি ডুয়াল স্পেস দিয়ে বানান, ঠিক আছে। তারপরে ক্লোনিং অ্যাপ দিয়ে আপনি পাঁচটা বানাইলেন, ঠিক আছে, পাঁচটা বানাইলেন। এরপরে আপনি আর বাকি পাঁচটা বানান হলো আপনার এক্সট্রাক্টেড এপিকে দিয়ে, ঠিক আছে। এই যে এক্সট্রাক্টেড এপিকেগুলো দেখাইলাম, ধরেন আপনি এই যে একদম নিচের সারির এই এপিকেটা ডাউনলোড করেন, ঠিক আছে, এই এপিকেটা ডাউনলোড করেন, এই এপিকেটা ডাউনলোড করে আপনি এই এপিকেটা দিয়ে আইডি বানান, ঠিক আছে। এক্সট্রাক্টেড এপিকে দিয়ে পাঁচটা আইডি বানান, এক্সট্রাক্টেড এপিকে দিয়ে পাঁচটা আইডি বানান, দশটা আইডি হলো। এরপরের পাঁচটা আপনি বানাবেন নর্মাল নর্মাল ফেসবুক দিয়ে, নর্মাল ফেসবুক, কোনো হিজিবিজি কোনো ঝামেলা নাই। আমি জাস্ট প্লে স্টোরে যাবো, আমি জাস্ট এই যে নর্মাল যে ফেসবুক, এই ফেসবুক দিয়ে পাঁচটা আইডি বানাবো। কয়টা আইডি হলো? পনেরোটা আইডি, ঠিক আছে। এই পনেরোটা আইডি আপনি যখন শিটে সাজাবেন, ধরেন আমি একটা শিট নিলাম, এই শিট নিলাম, আপনি মনে মনে গুছাই নেবেন, হ্যাঁ, মনে মনে গুছাই নেবেন। এই শিটটা আমি সাজালাম, এই যে শিটে কিন্তু অনেক অপশন আছে, A B C D E F G S. আপনি একদম লাস্টে লিখে দিলেন প্রথম পাঁচটা আইডি ক্লোন, ক্লোনিং অ্যাপ, ঠিক আছে, ক্লোনিং অ্যাপ, পাঁচটাতেই লেখা লাগবে না, আপনি জাস্ট একটা কপি করে কপি করে জাস্ট এই যে পাঁচটা পর্যন্ত পেস্ট করে দিবেন, ঠিক আছে। পরের পাঁচটা আপনি এফবি, তারপরে পাঁচটা আপনি মনে করেন এক্সট্রাক্টেড এপিকে, ঠিক আছে, করলেন। এই এক্সপেরিমেন্টটা কেন করবেন? এই পনেরোটা আইডি বানাইলেন, এই পনেরোটা আইডি আপনি যখন আমার কাছে দিবেন, আপনি যখন রিপোর্ট পাবেন, তখন আপনি অবশ্যই দেখবেন পনেরোটা আইডি তো ঠিক হবে না, কিছু আইডি নষ্ট হবে, কিছু আইডি ব্যাক আসবে। তো আপনি দেখবেন যে কোনভাবে কোনভাবে আমি করছিলাম, যেভাবে সবচেয়ে বেশি আইডি ওকে পাইছি। ধরেন আপনি পাঁচটা আইডি ক্লোনিং অ্যাপ দিয়ে করছিলেন, পাঁচটার মধ্যে চারটাই নষ্ট, তাহলে আপনি ক্লোনিং অ্যাপ দিয়ে কাজ করতে পারবেন সামনে? পারবেন না। আপনি পাঁচটা আইডি এক্সট্রাক্টেড এপিকে দিয়ে করছিলেন, পাঁচটার মধ্যে চারটা আইডি ওকে, তাহলে আপনি কাজ করতে পারবেন, আইডি টিকতেছে এটা দিয়ে। আপনি পাঁচটা আইডি নর্মাল ফেসবুক দিয়ে করছিলেন, পাঁচটার মধ্যে তিনটা আইডি ওকে, বাকি দুইটা নষ্ট, তার মানে এটা দিয়ে করা যাবে। তো এইভাবে আপনি এক্সপেরিমেন্ট করবেন। এই এক্সপেরিমেন্ট আপনার প্রতিদিন করা লাগবে না, এক্সপেরিমেন্ট আপনার ওয়ান ডে, সর্বোচ্চ দুই দিন, বেশি হলে তিন দিন, বেশি চুলকানি হলে চার দিন, চার দিনের বেশি না। এই চার দিন আপনি এক্সপেরিমেন্ট করবেন। এক্সপেরিমেন্টের মধ্যে আমি কাজটা শিখবো আগে ভাই, আমার টাকা লাগবে না, আমি প্রথম চার দিন কাজটা শিখি, কাজটা শিখি আমি আগে, ঠিক আছে। এত টাকা টাকা করলে তো হবে না, প্রথম চার দিন আমি আগে শিখি, আমি এক্সপেরিমেন্ট করি, ভাইকে দিই, টাকা তো এমনিতেই পাবো, তো আমি দেখি যে কেমনে কেমনে করলে আইডিগুলো আমার ফোনে হচ্ছে, আমার আইপিতে হচ্ছে, আমার ফোনে যেমন হচ্ছে অন্যের ফোনে তো হবে না। তো আমাকে নিজের ভালোটা বুঝতে হবে, কুকুরও নিজের ভালো বুঝে।
তো আমি এক্সপেরিমেন্টটা আমি নিজের ফোনে করে নিলাম, ঠিক আছে। করে নিয়ে আমি মিনিমাম এই তিনটা প্রসেসের মধ্যে দুইটা প্রসেস পাইলাম যেভাবে আমি আইডিগুলো করতে পারবো, এবং আমি ওই প্রসেস আগাইলাম, ঠিক আছে। ক্লোনিং অ্যাপ দিয়ে আইডি না হলে আমি ক্লোনিং অ্যাপ সব ডিলিট করে দিলাম, এক্সট্রাক্টেড অ্যাপ দিয়ে আইডি না হলে এক্সট্রাক্টেড আমি সব ডিলিট করে দিলাম, ঠিক আছে। তো এমনি আমি প্রসেসটা করবো, এটাকে বলা হয় বিফোর, মানে আইডি করার আগে এই পদক্ষেপগুলো আমাদেরকে নিতে হবে, ঠিক আছে। এই বিফোর বলতে যাই পনেরো মিনিট চলে গেল, বুঝতে পারতেছেন এই ফেসবুক জগৎটা কত বড়। তো এই জন্য এগুলো ভিডিও করতে চাই না, কারণ এগুলো ভিডিও হলো ব্যবসা ভিডিও না, এগুলো কেউ দেখবে না, কারণ মানুষের ধৈর্য খুবই কম ভাই, খুবই কম, মানুষ ধৈর্য চায় না। এই ভিডিও যদি মানুষ দেখে কমেন্ট করবে, আরে গালি দিবে, দুইটা প্রথমে গালি দিবে, গালি দিয়ে বলবে আরে কি বুঝোস, তোর থেকে ফেসবুক আমি বেশি ভালো বুঝি, এত কিছু বলা লাগে নাকি ফেসবুকে। এই জন্য আমরা ফেসবুকে সাসপেন্ড প্রবলেম ফলো মানে সবচেয়ে বেশি ফেস করি, কারণ আমরা শিখতে চাই না, আমরা মনে করি আমরা সব জানি, শিখা লাগবে না তো, আর এগুলো বোগাস কথা। তো বেশি কথা বলবো না। তো এইটা হলো আমার বিফোরের পার্টটা, হ্যাঁ, ফেসবুক করার আগে কি কাজগুলো করা লাগবে। এখন আমরা চলে যাবো মিডল, মাঝখানে ফেসবুক আইডি করতেছি, হ্যাঁ ফেসবুক আইডি করতেছি, চলেন আমরা একটা ফেসবুক আইডি করি। তো আমরা যদি করতে ফেসবুক আইডি করতে যাই, মিডলের পার্টে আসি, কিন্তু আমরা আমরা মিডলের পার্টে আসি, হ্যাঁ মিডলের পার্টে আসি। তো নাম ধরেন আমার ফেসবুক আইডি সাসপেন্ড যাচ্ছে, আপনি নাম চেঞ্জ করেন, বাংলা নাম দেন, শুধু বাংলা নাম দিবেন। আপনি এইখানে কিন্তু প্লে স্টোরে আপনার জন্য সাজা দেওয়া আছে, আপনি ফেক নেম জেনারেটর লিখে সার্চ নেবেন, ফেক নেম জেনারেটর থেকে সার্চ করে এটা ইনস্টল করে নেবেন। এখানে এক পঞ্চাশটা দেশের নাম আছে, আপনি অন্য নাম দিবেন, বাংলা নাম দিবেন না, ইংলিশ নামও দিবেন। অনেকে এরকম এরকম করে নাম দেয়, এরকম এরকম করে নাম দিতে আপনি বুঝাই দিতেছেন যে আপনি ফেক আইডি করতেছেন, তাহলে আপনার আইডি নষ্ট না হলে কার আইডি নষ্ট হবে, ঠিক আছে। তো আমি নর্মালি একটা যে কোনো নাম দিলাম, আপনারা সাসপেন্ড হলে অন্য নাম দিবেন, অন্য দেশের নাম দিবেন। বার্থডেট সবসময় রাখবেন উনিশশো আশি থেকে নব্বইয়ের মধ্যে, হ্যাঁ আশি থেকে নব্বইয়ের মধ্যে রাখার চেষ্টা করবেন। এরপরে যে কোনো ফিমেল টিমেল একটা দিলেন। এইখানে হলো আসল খেলাটা। আপনি অনেকে দেখা যাচ্ছে যদি ওয়েবমেলের কাজ হয়, যদি ওয়েবমেলের কাজ হয়, অনেকে শুধু ওয়েবমেল দিয়ে আইডি করে, এনি মেলের কাজ হইলে যে কোনো একটা মেল বসায় দেয়, ঠিক আছে। আপনার একটু আইডি স্ট্রং করার চেষ্টা করবেন। স্ট্রং কেমনে করবেন? প্রথমে একটা নাম্বার দিলেন, নাম্বার কেমনে, এখন তো ফেসবুকের কাজ যারা করেন তারা নাম্বার কিন্তু ঠিকই জোগাড় করতে পারেন, আনলিমিটেড নাম্বার আছে, নাম্বার দিয়ে আইডি করে এরপরে ওয়েবমেল বসাইলেন। বা যদি ওয়েবমেলের কাজ না হয়, যদি অন্য এনিমেলের কাজ হয়, তাও আগে নাম্বার দিয়ে করে তারপরে এনিমেল বসাইলেন। একটা আইডিতে যদি দুইটা সিকিউরিটি অপশন থাকে, একটা নাম্বার একটা ওয়েবমেল বা একটা নাম্বার বা একটা এনিমেল, দুইটা অপশন থাকলে অবশ্যই আপনার আইডিটা স্ট্রং। অবশ্যই আইডিটা নষ্ট করার আগে ফেসবুকেরই অনেক ভাবতে হবে, ঠিক আছে। জাস্ট একটা ওয়েবমেল দিয়ে কোনো মতো আইডি করে ফেললেন, দুই মিনিট পরে এসে দেখবেন চান্দে চলে গেছে, দেশে আর নাই, ঠিক আছে। এই জিনিসগুলো মনে রাখবেন। তো এরপরে <clears throat> যেটা আমি বলতে চাচ্ছি, পাসওয়ার্ড। অনেকে যেটা করে, আমার নাম রাকিব, আজকের তারিখ হলো এক, তো রাকিব এক অ্যাট the rate, এটা হলো আমার পাসওয়ার্ড। সব আইডির পাসওয়ার্ড একই দেয়, একই দেয় সব আইডির পাসওয়ার্ড। আপনারা আলাদা আলাদা দেন না, একটা দেন রাকিব, একটা দেন শামিম, আর একটা অন্য অন্য নাম দেন। দেখা গেছে রিসার্চের মধ্যে দেখা গেছে যেমন যারা মানে র্যান্ডম পাসওয়ার্ড দেয়, মনে করেন আবল তাবল এ বি সি ডি তারিখ দেয় one, C B C D তারিখ দেয় ওয়ান, মানে সব পাসওয়ার্ড র্যান্ডম দেয়, তারিখটা ঠিকই থাকবে কিন্তু পাসওয়ার্ড দেয় র্যান্ডম, সেক্ষেত্রে কিন্তু আইডিটা টিকে, ঠিক আছে। কিন্তু সেক্ষেত্রে তারিখটা আবার কিন্তু থাকতে হবে মাস, তারিখের আশেপাশে কিন্তু ঝামেলা থাকা যাবে না, এটা তো আপনারা জানেন। বাট পাসওয়ার্ডটা র্যান্ডম দিলে কিন্তু আইডি খুব ভালো হয় এবং টিকে। এবং এর পরবর্তীতে আপনারা যেটা করতে পারেন, পাসওয়ার্ড নিয়ে বললাম, নাম নিয়ে বললাম, মেল অ্যাড্রেস নিয়ে বললাম। এরপরে আপনারা যেটা করতে পারেন, লাস্টে ফেসবুক করার পরে একটা অপশন থাকে ফিনিশ সাইনিং অফ বা ফিনিশ সাইনিং অফ বা কন্টিনিউ অপশন থাকে, ঠিক আছে। তখন যেটা করতে পারেন আপনারা, এই যে আপনাদের ফোনে এরোপ্লেন মোড আছে না, এরোপ্লেন মোডটা অন করে দুই থেকে তিন সেকেন্ড হোল্ড করে আবার অফ করে দিতে পারেন, ঠিক আছে। এরোপ্লেন মোডটা অন করে দুই থেকে তিন সেকেন্ড হোল্ড করে আবার অফ করে দিতে পারেন, এতে ফেসবুক আইডি হওয়ার সম্ভাবনা আসলে অনেকাংশে বেড়ে যায়, ঠিক আছে। এটা আপনারা করতে পারেন। আচ্ছা, এরোপ্লেনের মোড অপশনটাও গেল। এরপরের যেটা করতে পারেন সেটাও গুরুত্বপূর্ণ, সেটা হলো ভিপিএন, ঠিক আছে। ভিপিএন দিয়ে আইডি করতে পারেন। অ্যান্ড ভিপিএন দিয়ে আইডি করলে শুরু থেকে আপনাকে ভিপিএন অন রাখতে হবে। অনেকের অভ্যাস আছে ভিপিএন দিয়ে আইডি করবো, তারপরে আবার ভিপিএন অফ করে দিব, আবার ভিপিএন অন করে আবার আইডি করা শুরু করবো, এইসব করবেন না, এইসব করলে লগ ইন ইস্যু দেখা দেয়, ঠিক আছে। তো ভিপিএন দিয়ে আইডি করলে শুধু ভিপিএন দিয়ে আইডি করবেন, ওকে, ভিপিএন দিয়ে আইডি করবেন এবং ভিপিএনটা পুরো থ্রু আউট the সময় মানে সবসময় অন থাকবে, ওকে। ভিপিএনটা অফ করবেন। আর ভিপিএন আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আপনারা ভিপিএন চাইলে পেড ভিপিএন ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়, নর্ড ভিপিএন বা হামা ভিপিএন বা প্রোটন ভিপিএন, সার্ফশার্ক ভিপিএন, এগুলো পেড ভিপিএন। পেড ভিপিএন না ব্যবহার করলে ফ্রি ভিপিএন ভালো। আমি যদি ফ্রি ভিপিএন তিনটা নাম বলি, one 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 V P N, ওই যে সুপার ভিপিএন, থান্ডার ভিপিএন, এগুলো ভিপিএন ব্যবহার করেন না। এগুলো ভিপিএন পাবলিক এখন মানে মুড়ির মতো খায়, ঠিক আছে, মুড়ির মতো খায়, এগুলো দিয়ে কাজও হয় না, আবার এগুলো দিয়ে যেগুলো কাজ হয় এগুলো কাজ নষ্ট হয়ে যায়, ঠিক আছে। এগুলো ব্যবহার করে কোনো লাভ নাই। ব্যবহার করতে পারেন সিকিউর ভিপিএন, সিকিউর ভিপিএন এই যে এটা আছে তো, তারপরে one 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 V P N, ঠিক আছে, তারপরে প্রোটন ভিপিএন ব্যবহার করতে পারেন, আবার আরেকটা আছে পটেটো ভিপিএন, এগুলো ভিপিএন ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আর সার্ভার সবচেয়ে ভালো হয় যদি ইউকে বা ফ্রান্স সিলেক্ট করেন, ঠিক আছে। আর কোনো কোনো ভিপিএনে যদি দেখেন জার্মানি, তাহলে আরও ভালো। তবে এই ভিপিএন যেটা সিলেক্ট করতেছেন এই সার্ভারের সাথে অবশ্যই আপনার ফোনের সার্ভার ম্যাচ করতে হবে। এই যে সার্ভারের সাথে ফোনের সার্ভার, এই কথাটা যারা বুঝেন নাই তারা একটু কষ্ট করে, যে আমি বলছিলাম প্রথমে ভিডিওটা আপনার লাগবে আইডি করার আগে বিফোরের অপশনে যেটা ছিল যে ফোন সেট আপ ভিডিও, এই ফোন সেট আপ ভিডিওটা আমার থেকে সংগ্রহ করে নেবেন। এই ফোনটা সেট আপ যখন ভালোভাবে করবেন তখন আপনার আইডি ভালোভাবে হবে, ঠিক আছে। তখন আপনার ফেসবুকের মতো এই ফোনটা সেটিং হয়ে যাবে, ফেসবুক আইডি করার মতো, ঠিক আছে। তো মোটামুটি এই আমরা কোন পার্টে আছি, আমরা মিডল পার্টে আছি। মিডল পার্টে কিন্তু অনেকগুলো দেখালাম যে কী কী করলে আপনার আইডি নষ্ট কম হতে পারে বা আইডি নষ্ট হবে না, ঠিক আছে। এগুলোই আপনারা মিডল পার্টে করতে পারেন, আহামরি কিছু না। এইগুলো জিনিসই আমি বারবার আপনাদেরকে নোট ডাউন করতে বলতেছি। এর পরের পার্টে আপনারা যেটা করতে পারেন সেটা সেটা হলো আফটার। হ্যাঁ, আমরা কিন্তু দুইটা পার্ট ক্লোজ করে ফেলছি, একটা হলো বিফোর, আইডি করার আগে কী কী স্টেপ গ্রহণ করবো, একটা হলো মিডল, আইডি করার মাঝখানে কী কী স্টেপ গ্রহণ করবো, একটা হলো আফটার। আফটার মানে কি? আফটার মানে হলো আপনি আইডি করলেন, এখন কী কী স্টেপ গ্রহণ করা যায়, ঠিক আছে। নাম্বার ওয়ান, আপনাকে তো আগে বুঝতে হবে কী কাজ। যদি ওয়েবমেল আইডি হয় তাহলে অবশ্যই চেষ্টা করবেন একটা নাম্বার তারপর একটা ওয়েবমেল রাখা, তাহলে আইডিটা একটু স্ট্রং হয়, ঠিক আছে। এই নাম্বার রাখতে বলছি তার মানে এনি না, এমন না যে ওয়েবমেল আইডিতে আপনি এনিমেল রাখবেন, দুইটা মেল রাখবেন, এনিমেলও রাখবেন, ওয়েবমেলও রাখবেন বা হটমেল রাখবেন, এটা করলে আইডি ব্যাক আসবে একশো পার্সেন্ট, ঠিক আছে। তো এটা করতে পারেন, নাম্বার রাখে তারপরে ওয়েবমেল রাখতে পারেন, ঠিক আছে, স্ট্রং করার জন্য। এরপরে দেখা যায় যে আমাদের বাঙালিদের একটা অভ্যাস আছে, প্রোফাইল পিকচার দেয় না অনেকে, প্রোফাইল পিকচার দিলে মেয়েদের প্রোফাইল পিকচার দিয়ে দিবে, অথবা ফেসবুক থেকে প্রোফাইল পিকচার মারে আনে দিবে, অথবা যে কোনো একটা প্রোফাইল পিকচার দিবে। কিন্তু আপনি যেটা করবেন, এটা করলে আপনি ফেসবুকে বলে দিতেছেন যে ভাই শোন, এটা আমি ফেক আইডি করতেছি, আমি কিন্তু এটা ফেক আইডি করতেছি, বুঝে নে, এখন আমার আইডি তুই তাড়াতাড়ি ইয়ে ডিসেবল করে দে বা সাসপেন্ড করে দে। আপনি ফেসবুকে বলেই দিতেছেন যে ভাই করে দে তুই এটা। তো এটার জন্য আপনি যেটা করবেন, সবচেয়ে বেশি উপকারে আমি যেটা বলি আমার মেম্বারদেরকে, আপনি আপনার বাসার নিচে নদী নালা গাছপালা খালবিল আছে না, আছে তো নাই, এটা বললেন না যে নাই ভাই আমি তো অন্য গ্রহে থাকি, নদী নালা গাছপালা এরকম ছবি তুলবেন, ছবি তুলে গ্যালারি থেকে ছবি দিবেন, তাহলে ফেসবুক সহজে বুঝতে পারবে না, ঠিক আছে, যে এটা ফেক আইডি না রিয়েল আইডি। এভাবে আপনি কাজ করলে আইডি করার পরে যেগুলো জিনিস করতে হবে সেটা বললাম। তো নাম্বার ওয়ান, স্ট্রং করবেন আইডি। নাম্বার টু, যে যদি প্রোফাইল পিকচার দেন তাহলে এইভাবে প্রোফাইল পিকচার দিবেন। নাম্বার থ্রি, কিছু করেন আর না করেন প্রোফাইল আপডেটটা অবশ্যই করবেন, ঠিক আছে। এটাই হলো তিন নাম্বার পয়েন্ট, প্রোফাইল আপডেট অবশ্যই করবেন। প্রোফাইল আপডেট মানে কোথায় থাকেন, লিভস ইন ঢাকা বাংলাদেশ এরকম কিছু, ঠিক আছে। আর চার নাম্বার, যদি বেশি আপনার ইচ্ছা হয় তাহলে অত কিছু করা লাগে না। অনেকে বলে না মার্ক জুকারবার্গকে ফলো করবেন, তারপরে গ্রুপে অ্যাড হবেন, পেজে অ্যাড হবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ভিডিওতে, এগুলো কিছু করা লাগে না, এগুলো করলে কিছু আমরি হয় না, ঠিক আছে। যেটা করতে পারেন সেটা হলো একটা স্টোরি দিতে পারেন, ঠিক আছে, একটা ফোন দিয়ে স্টোরি দিতে পারেন। স্টোরি দিতে তো সবাই জানেন আশা করি ফেসবুকে, তো ফেসবুকে একটা স্টোরি দিতে পারেন, এটা করলে আইডি নষ্ট হওয়ার চান্সেস একটু কমে যায় অনেকাংশেই, ঠিক আছে। বেসিক্যালি আপনি আফটারের মধ্যে মানে আইডি করার পরে এগুলোই করতে পারেন, আহামরি যে বেশি কিছু করতে পারেন তা না। আর আর আফটারের মধ্যে বলতে আমি আরেকটা পয়েন্ট হয়তো মিস করে গেছি, সেটা হলো বিফোরে বলা উচিত ছিল। আইডি করার আগে আপনি এমন হয় যদি এনিমেল দিয়ে কাজ করেন বা ওয়েবমেল দিয়ে কাজ করেন, যে কাজই চলুক না কেন, এক কিছু কিছু মেল আছে এবং কিছু কিছু ডোমেইন আছে যেগুলো দিয়ে আইডি খুব ভালো হয়, আইডি খুব ভালো টিকে, এটা সবাই জানে, ফেসবুকের কাজ যারা করে এটা সবাই জানে, ঠিক আছে, কম বেশি যে এগুলো ডোমেইন দিয়ে এগুলো আইডি হয়, এগুলো ডোমেইন দিয়ে এগুলো আইডি ভালো হয়, আইডি ভালো টিকে, সেগুলো ডোমেন দিয়ে কাজ করার চেষ্টা করবেন, ঠিক আছে। এবং অনেক ম্যাক্সিমাম ডোমেন কিন্তু কাস্টমাইজ করা যায়, ঠিক আছে। মানে ডোমেন ডোমেন চেঞ্জ করে করে তো কাজ করবেনই, কিন্তু ডোমেনগুলো কিন্তু কাস্টমাইজ করা যায়, ঠিক আছে। অনেকগুলো অনেকগুলো সবগুলো না, অনেকগুলো মেইলে ডোমেন কাস্টমাইজ করা যায়, নিজে একটা আবল তাবল লিখে তারপরে এটা ডোমেন হিসাবে নেওয়া যায়। বুঝতেছেন কি কথা বলতেছি? যারা ফেসবুকের কাজ করেন তারা বুঝতেছেন ঠিকই। তো এগুলো কাস্টমাইজ করে নেবেন, এইটা করলেও দেখা যায় যে ফেসবুক আইডি অনেক টিকে, অনেক বেশি লাইভে থাকে, ঠিক আছে। তো এগুলো করলে আপনার আইডিগুলো বেশি লাইভে থাকবে। আর আফটারের মধ্যে আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হলো সবসময় চেষ্টা করবেন আইডিটা লগ আউট করে ক্লিয়ার ডাটা করা। এটা একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট মানুষ ফলো করে বা মেনটেন করে চলে, তাও আমি সবসময় সবাইকেই বলি এটা ফলো করার জন্য। আইডিটা লগ আউট করে ক্লিয়ার ডাটা করার চেষ্টা করবেন। অনেকে জাস্ট ক্লিয়ার ডাটা করে, আবার অনেকে করেও না, বিশ তিরিশটা আইডি করার পরে ক্লিয়ার ডাটা করে। সবসময় প্রত্যেকটা আইডি লগ আউট করে ক্লিয়ার ডাটা করার চেষ্টা করবেন, তাহলে ওই আইডিটার যে আইপিটা, ওই আইপিটার ফেসবুক সহজে ডিটেক্ট করতে পারে না, কারণ আপনি সেটা লগ আউট করে ক্লিয়ার ডাটা করে ফেলছেন। তো সেই এই আইডিটা সহজেই আর ডিসেবল বা সাসপেন্ড হয় না সেই ক্ষেত্রে, ঠিক আছে। তো এইভাবে করার চেষ্টা করবেন, নিয়ম চেঞ্জ করে করে করার চেষ্টা করবেন। এটা একটা বললাম আমি ফাউল কথা, জাস্ট আপনি প্রসেস মেনটেন করবেন। হ্যাঁ, প্রসেসের মধ্যে বললাম তো বিফোর ফেসবুক আইডি করার আগে যেগুলো কাজ, মিডল ফেসবুক আইডি করার মাঝখানে কিছু কাজ আছে, আফটার ফেসবুক আইডি করার পরে কিছু কাজ আছে। এগুলো আইডি যদি আপনি মেনটেন করে করার চেষ্টা করেন, এগুলো কাজ যদি সব সাথে সব একত্রে করার চেষ্টা করেন, তাহলে আপনার আইডি সাসপেন্ড হবে না একদমই, আপনি আইডি ভালো করতে পারবেন, ঠিক আছে। এই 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 ভিডিওটা শুধু এই জন্যই না যে আপনি কেন আইডি করতে, এই আইডি ভিডিওটা এই জন্যই না যে কেন আপনি সাসপেন্ড হবে আইডি, হ্যাঁ, এই ভিডিওটা এই জন্য যে কেমন আপনি আইডি বেশি করতে পারবেন। যে মানুষ দশটা আইডি করতেছে সে যাতে পনেরোটা আইডি করতে পারে, যে পনেরোটা আইডি করতেছে সে যাতে পঁচিশটা আইডি করতে পারে। আরেকটা আমি সাপোর্ট আপনাদেরকে দিয়ে দিই, আপনারা যখন টেলিগ্রামে আমাদের আসবেন, টেলিগ্রামে আপনি লিখবেন, টেলিগ্রামে কিন্তু লেখা যায়, হ্যাঁ, সার্চ করে সার্চ করবেন, সার্চ করবেন হলো FACEBOOK SUSPEND লিখে সার্চ করবেন। হ্যাঁ, FACEBOOK SUSPEND লিখে সার্চ করলে আমার একটা স্পেশাল ভয়েস আছে, এটা হয়তো উপরে আছে। আচ্ছা, শুধু সাসপেন্ড লিখে সার্চ করবেন, FACEBOOK SUSPEND লিখে সার্চ করলে আসবে না। এই যে, ঠিক আছে, এই যে unlimited unlimited Facebook I D create, unlimited Facebook I D create without suspend guidelines, ঠিক আছে। এই আঠারো মিনিটের একটা ভয়েস আছে, এই আঠারো মিনিটে যা বলছি এই এই ভিডিওতেও তা বলছি। তবে যাদের কাজ করার ইচ্ছা আছে, আমি কি বললাম, ভিডিওটা দেখবে এক হাজার মানুষ, এক হাজার মানুষের মধ্যে পঞ্চাশ জন মানুষ হয়তো সত্যি করে কাজ করতে চায়, সত্যি করে একদম, হ্যাঁ, কাজ করতে চায়, কাজ প্রতি আগ্রহ অনেক। ওই পঞ্চাশ জন মানুষের ক্ষেত্রে বলতেছি যে এই ভিডিওটার পরে এটাও একটু দেখে নেবেন বা শুনে নেবেন, হ্যাঁ, এই ভয়েসটাও আপনার অনেক উপকারে আসতে পারে। তো এইভাবে আপনি ফেসবুক আইডি সাসপেন্ড কমাইতে পারবেন বা ফেসবুক আইডি হবে, কারণ বর্তমানে ফেসবুক ভাই আগের ফেসবুকের মতো না। হ্যাঁ, শুরুতে যেটা বলছিলাম যে আগের ফেসবুক মুড়ির মতো করা যেত, কিন্তু এখন ফেসবুক মুড়ির মতো করা যায় না, এখন অনেক কঠিনতর হয়ে গেছে। অনেক বড় বড় অ্যাডমিন, অনেক বড় বড় মেম্বাররা চলে গেছে, নাই হারাই গেছে, কাজ করে না, আর বাদ দিয়ে দিছে জাস্ট এটার কারণে। তো আশা করি বুঝাইতে পারলাম, আপনারা সব কিছু নোট ডাউন করে রাখছেন। আশা করি এভাবে ফলো করলে আপনারা ফেসবুক আইডি সাসপেন্ড ছাড়া খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে আপনারা করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।